ও লাভ বৌদি, তোমার পাখা ঠিক হয়ে গেছে গো।
আচ্ছা ঠিক আছে, আমি পয়সা নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ।
এই নাও তোমার দুশো টাকা।
আরে কি ব্যাপার বৌদি, দুশো টাকা দিচ্ছে যে? আমার তো একশো টাকা হয়েছে। ও বুঝেছি, পাখা ঠিক করতে করতে আমার কারেন্ট লেগেছিল, ওই জন্য একশো টাকা বকশিস দিচ্ছ।
আরে চুপ কর চুপ কর, কারেন্ট তোর কি লেগেছে? কারেন্ট তো আমার লেগেছে। ওই একশো টাকা যে বেশি দিয়েছি না, ওই একশো টাকা নিয়ে বাজারে গিয়ে একটা জাঙ্গিয়া কিনে নিস। ছি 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 ছি, সকাল সকাল আমি কি দেখলাম, ছি।
ভাবি, ভাই যে বয়সে বিয়ে করছে আমারও তো সেই বয়স হয়েছে, আমার বিয়ে দাও না কেন?
অবশ্যই বিয়ে দেবো, যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো।
আমি বিয়ে করার জন্য সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি।
সব পাখি আকাশে উড়ে, ডিম পাড়ে নিচে, বলো তো কোন পাখি বাচ্চা দেয়?
ভাবি, এয়ার হোস্টেস। আরে ভাই, এটা প্রতিদিনের কাহিনী, টেনশন করার কিছু নাই, সব ঠিক হয়ে যাবে, রাখলাম।
এই কার সাথে কথা বলতেছো?
তোমার দুলাভাই, আমার ভাইরা।
ও আচ্ছা, তা কি বললো দুলাভাই?
তোমার বোনের সাথে তোমার দুলাভাইয়ের ঝগড়া লাগছে, এখন খাইতেও দেয় না, বাইরে ঘুমাইতে দেয়।
এর জন্য তোমার এত খুশি লাগতেছে কেন?
আরে আমি ভাবছিলাম এই কোম্পানির প্রোডাক্ট শুধু আমিই খারাপ পাইছি, এখন দেখি এই কোম্পানির সব প্রোডাক্টই খারাপ।
हम इसका पति है। हम
এই পাশের বাড়ির ভাবি কি পাগল হয়ে গেছে? উদ্ভট কথাবার্তা বলে।
আর বইলো না, ওই মহিলা একটা সত্যি কথাও বলে না।
মিথ্যে কথার একটা লিমিট থাকে তো, লিমিট ছাড়া মিথ্যে কথা বলে।
আরে তাই নাকি? তা কি বলছে তোমারে?
বলে তোমার মতো শান্ত আর সুন্দর বউ নাকি আমি কপাল গুনে পাইছি।
হ্যাঁ বলো।
বলো তো আটি।
আটি।
তোমার বোন একটা পাটি।
এই শোনো শোনো, বলো কাঁটা।
বলো কাটা।
তোমার দাদা একটা ফাটা।
এই টুম্পা, রিমোটে কাজ করে না, নষ্ট হয়ে গেছে নাকি?
আরে না, নষ্ট হয় না, হাতের উপরে তিনটা বাড়ি মারো, দেখবে ঠিকই চলবে।
হ্যাঁ এইবার ঠিক আছে, তোমার মাথায় বুদ্ধি আছে।
রিমোটটাও তোমার মতো, মাইর না খাইলে কাজ করে না।
সত্যি করে বলো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
দেখো, কুত্তা পোষে দুর্বল লোকেরা, আমি মোটেও দুর্বল ছিলাম না।
তাহলে তুমি কি রয়্যাল বেঙ্গল টাইগার ছিলা?
আমি হলাম বাঘের বাচ্চা, বিয়ে করে পুরো সুনামির সাথে যুদ্ধ করি।
এই কি বললা? আমি tsunami?
Bye bye tata.
Doctor সাহেব কি যে
ডাক্তার দিদিমণি আসবো?
হ্যাঁ এসো।
দিদিমণি, আমার না খুব চুলকানি হয়েছে।
কোথায়? কই দেখি। থাক থাক, দেখাতে হবে না।
না, ডাক্তারের কাছে আবার লজ্জা কিসের, একটু দেখুন।
বললাম তো দেখবো না। এই মলমটা ভেতরে গিয়ে ভালো করে চুলকে লাগিয়ে নাও।
আর কত চুলকাবো? চুলকে চুলকে তো পুরো কেলিয়ে রক্ত বার করে ফেলেছি। দেখতে পাচ্ছেন না হাফ প্যান্ট পরিনি, গামছা পরে চলে এসেছি।
ঠিক আছে, গামছা খুলে মলমটা লাগাও।
গামছা খুলে ভালো করে মলমটা লাগিয়ে নেব। মলমটা কই? ডাক্তার দিদিমণি!
আরে তোমার গামছা কই? গামছা।
দিদিমণি, ওখানে তো একটা মহিলা।
আরে তুমি পেশেন্ট রুমে গেছো কেন? তুমি তো যাবে বাথরুমে।
এই শোনো, তোমাকে দুদিন বাইরে ঘুমাতে হবে।
কেন?
আমার বান্ধবী ঝিমি আসছে কলকাতা থেকে।
ঠিক আছে, আমার বান্ধবী সুইটি যখন বোম্বে থেকে আসবে তোমাকেও কিন্তু বাইরে ঘুমাতে হবে।
ও ডাক্তার ম্যাডাম, ভিতরে আসবো?
হ্যাঁ আসো। কি সমস্যা বলো?
ইস, আমি কোথায় যাবো কেন? ডাক্তার তুমি, তুমি চেক করে কও আমার কি হয়েছে।
এই নার্স, ওকে নিয়ে যাও তো ওটিতে, দুটো কিডনি খারাপ হয়ে গেছে।
কিন্তু ম্যাডাম আমার তো দাঁতে ব্যথা।
এই চুপ করে বসো, ডাক্তার তুমি না আমি, নিয়ে যাও।
নমস্কার বন্ধুরা, এটা আমার বউ। এ ছোটবেলা থেকেই কথা বলতে পারে না। দয়া করে তোমরা একটু ওকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো।
ফলো করতে বলো, ফলো করতে বলো, ফলো।
একটা নার্স দিলা তো সব সর্বনাশ করে।